পয়লা বৈশাখের দিন একটু ওই লুচি মাংসটা না হলে পরে না জাস্ট ব্যাপারটা ইনকমপ্লিট থেকে যায়।
এখন হয়েছে নববর্ষের দিন মানেই ফাংশন।
নতুন জামাটা পরি, সেটা মানে বাঙালিদের একটা মানে আবেগ আর কি।
পয়লা বৈশাখটা বাড়ির খাবারই ভালো লাগে।
পুরো বছরটা যেন অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি ভালো থাকে।
টাইট করিস না, বড় কর। না না না, হ্যাঁ বুঝতে পেরেছি, সাইড প্রোফাইলই নেবো না স্ট্রেট।
বাংলা নববর্ষ আর ছোট পর্দার পরিবারে উদযাপন হবে না তা কিভাবে হয়? তবে এবছর জলসা জমেছে একটু বেশি। তার কারণ একটি পরিবার নয়, এই বিশেষ দিনে এক হয়েছেন দুটি পরিবারের মানুষ। নতুন বছরটা শুরু হলো কথা আর তেঁতুল পাতার সঙ্গে হই হুল্লোড় করে। এর আগে কথা পরিবারে আমন্ত্রিত ছিল তেঁতুলপাতা পরিবার। এবার আতিথেয়তায় দায়িত্ব তেঁতুলপাতা পরিবারের। কথা পরিবারকে তারা নিয়ে গিয়েছে তাদের বাড়ি শিমুলপুরায়। সেখানেই নাচ গান আর সঙ্গে দেদার খানাপিনা। নববর্ষ জমে জমজমাট। এই বিশেষ দিনে আড্ডা জমল দুই পরিবারের সঙ্গেই।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও, স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
আমরা কথার সেটে গেছি দুবার এবং খুবই ভালো আমাদের এক্সপিরিয়েন্স। আজকে ওরা এসেছে এবং খুব জাঁকজমক, খুব আনন্দ, সবাই মিলে একসাথে একটা খুব সুন্দর মহা এপিসোড হচ্ছে।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এদিন একেবারে সাবেকি সাজেই ধরা দিলেন গৌরব ও ঋতব্রতা। পয়লা বৈশাখ কিভাবে কাটে তারকা জুটির?
নতুন জামা পরে বেরোনো, খাওয়া দাওয়া, ফ্যামিলির সঙ্গে থাকা,
শুটিং করা।
এমনি কি দুজনে কি খুব ফুডি? গৌরব তো মনে হয় ফুডি।
হ্যাঁ।
এরকম কোনো খাবার আছে যেটা মানে পয়লা বৈশাখে লাগবেই একদম, না হলেই নয়?
না, সেরকম কিছু নেই। আমি যেহেতু সারা সপ্তাহ মোটামুটি একই খাবার খাই, তো এরকম স্পেশাল দিনে কিছু স্পেশাল ভালো লাগে, বাড়ির খাবারই বেশি পছন্দ করি, তো পয়লা বৈশাখটা বাড়ির খাবারই ভালো লাগে।
অন্যদিকে চমক আছে কথা পরিবারেও। কি বলছে কথা এভি?
নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, ভালো ভালো পারফরমেন্স রয়েছে। হ্যাঁ, এবং দুজন বিশেষ অতিথিও এসছে, তারাও সকালবেলা এসে অবশ্য তারা তাদের কাজটা করে চলে গেছে, কিন্তু আমাদের পারফরমেন্সগুলো রয়েছে, এখন আমরা সেগুলো করব।
শুটিং ফ্লোরে কেমন উপভোগ করছেন সুস্মিতা?
বেশ মজা হচ্ছে। তেঁতুলপাতার সঙ্গে আগেও আমাদের দেখা হয়েছে, আগের বার তারা আমাদের বাড়িতে এসেছিল, তো এবারে আমরা তাদের বাড়িতে এসেছি, তো সত্যি খুব মজা হচ্ছে সবাই মিলে।
শুটিং না থাকলে ব্যক্তিগত জীবনে কেমন কাটে সাহেব সুস্মিতার পয়লা বৈশাখ?
এখন সেভাবে উদযাপন করা হয় না, তবে নতুন জামাটা পরি, সেটা মানে বাঙালিদের একটা মানে আবেগ আর কি। তো ছোটবেলায় যেতাম মিষ্টির দোকানে, আর মিষ্টি না দিলেও হবে, বাট এই বাংলা ক্যালেন্ডারটা আমার খুব ভালো লাগতো, নতুন ক্যালেন্ডার, তো সেটা লোভে লোভে আমি যেতাম বাবার বাপির হাত ধরে। তো এটাই মানে ছোটবেলায় এগুলো মজা হতো, এখন তো সেটা হয় না।
একদম সাহেবদা।
হ্যাঁ, আমারও মোটামুটি তাই। আমি আগেও বলেছি তোমাদেরকে যে ওই হালখাতার কালেক্ট করতে যাওয়া এবং সেখানে মিষ্টির প্যাকেট দিচ্ছে, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা, এবং তারপরে যখন একটু বড় হলাম পরিবারের সঙ্গেও সময় কাটানো, একটা দিন একটু হয়তো সবাই মিলে একসঙ্গে কোথাও লাঞ্চ করতে গেলাম, বাঙালি খাবার, এবং পয়লা বৈশাখের দিন একটু ওই লুচি মাংসটা না হলে পরে না জাস্ট ব্যাপারটা ইনকমপ্লিট থেকে যায় আর কি।
একসময় কথা পরিবারের বড় ঠাম্মি এখন তেঁতুলপাতা পরিবারের সকলে প্রিয় বুড়ি ঠাম্মি। দুই পরিবারকে নিয়ে চিরচেনা সেটে অনামিকা সাহা। সেকালের পয়লা বৈশাখের কথা মনে পড়ে?
মিস করার আমি টাইম পাই না, কারণ আমার নববর্ষের দিন আগে হতো ছবির মহরত, মহরতে যেতাম, শট দিতাম, সেটা নিয়ে একটা টেনশন। তারপর বাড়িতে এসে ভালো ভালো রান্না হতো, সেইগুলো খাওয়া দাওয়া খুব মজার। আর এখন হয়েছে নববর্ষের দিন মানেই ফাংশন, গ্রামে গঞ্জে ফাংশন। আজ এই নববর্ষের দিন আমি আনন্দেই থাকি এবং আমি মনে করি যে ঈশ্বর যেন আমাকে এরকমই রাখেন। আমার কোনো কিছু মনে হয় না যে আমি মিস করছি, ভালো থাকি। কারণ হাজার হাজার দর্শকের মধ্যে যাই, তারা ডায়লগ শুনতে চায়, সব ছবির গল্প হয়, খুব মজা লাগে, ভালো লাগে। পুরো বছরটা যেন অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি ভালো থাকেন। সবাইকে সেইটাই বলবো যে ঈশ্বর যেন সবার মঙ্গল করেন, সবাইকে ভালো রাখেন।
এইভাবেই নাচ, গান, ফ্যাশন শো, আড্ডা, মজায় জমজমাট দিন কাটালো কথা ও তেঁতুলপাতা পরিবার।